Hello WhatsApp guys, তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ওমর ভাইয়ের নতুন 10টি ডায়লগ অ্যাটিটিউড।
আমার জীবনে থাকা দুঃখগুলো একদম আমার মায়ের মতো, অভিমান ঠিকই করে কিন্তু কখনো ছেড়ে যায় না।
মা কখনোই ছেড়ে যাওয়ার পাত্র নয়।
A few moments later.
আমি দুইটা নিয়ম অনেক মাইনা চলি, যেটা আমার ওটা আমি অন্য কারো হতে দেই না, আর যেটা অন্য কারো ওটা আমি অল্পর জন্যও চাই না।
A few moments later.
এখন থেকে সবকিছু লেখা রাখতে হইব, কারণ মানুষ হুটহাট কইরা বইলা ফেলে তুমি আমার জন্য কি করছো।
যতই তুমি লিখে রাখো না কেন, কারণ প্রিয় মানুষ দিয়ে কখনো বোঝানো যায় না।
A few moments later.
সঠিককে সঠিক আর ভুলকে ভুল বলার ক্ষমতা আমার আছে, তাই আমার মানুষের সাথে সম্পর্ক একটু কম টিকে।
তুমি তোমার ক্ষমতা ওই পকেটেই রাখো, বুঝছো ভাইয়া?